হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. তো কি অবস্থা বেগ্গুনর, কেন আছন? আজি আর উগ্গো ঘুরাঘারা ভিডিও লই অনরার মাঝে চলি আইস্যি। আশা গরি ব্লগ অনরাত্তু ভালা লাগিবো। তো এই চলন শুরু গরা যাক। তো এই আঁরা মাইয়াফুয়া মানুষ অলত্তুন তার গিন যারে যাইবো যগ্গই, বেইন্না ফজরর মধ্যে লুটি ফরোটা, আর আঁরা চাটগাঁইয়া মানুষ অল তো ডেল দি লুটি আর ফরোটা দি চা, লুটি দি চা, ইয়ান তো তাহিবই। তো আঁই এডে অলদি ফরোটা বানাইয়্যি। ফরোটা দিয়েরে অলদি আঁই এহন চা দিয়েরে হাইয়ুম। আর আরেক্কান হতা, আঁর যে ফিরাগান দেইক্কন লাল, অমা, ইবা একবার চুলাত উদ্দি দিয়েরে অলদি গরম অইতে দিয়ে ফিরাগান ফুরা ফুরি গিয়ে। এহন কেন গরিগুম? এদ্দুরর মধ্যে অলদি আর রং লাগাই দিয়ে, রং লাগাই দিয়ে দি ইনো ন মই ইনো দিয়ে উডি যারগই। তো এদ্দুরর মধ্যে বেইন্নার হাজকর্ম শেষ, এহন অলদি দুরগি অলদি ভাত হাইর। তো ভাত হাইর দে এডে আছে অলদি হাজি, হাজি এই গরমর নিজে অলদি বেশি গরি হাজি হাইবেন, হাজি হাইলে কিন্তু অনেক ভালো। আর এডে আছে মরিচ চাটনি, এডে আছে অলদি শাসা, আর আছে অলদি হুঁজি, আর আছে অলদি গরু গোস্ত। তো ইন্দি অলদি আঁই ভাত হাইর। ইন্দি মানে কি হইয়ুম, এগিন্দি আরো সুন্দর গরি ভাত হা যায় ফেট ভরিয়েরে। আচ্ছা, যাই হোক, লাতি অলদি আবার উনির তরহারি লেন্দি। মানে উনি দি একবার সুন্দর গরি তরহারি লেন্দি। আবার অলদি ক্যাপসিকাম দি, চিংড়ি মাছ দিয়েরে ইয়া গরি। আচ্ছা, যাই হোক, এর ফর দি বেইন্না মানে আজিয়া। এন অলদি হালিয়ার ভিডিও। তো এদ্দুরর মধ্যে অলদি আজিয়া বেইন্না অলদি আঁই আবার সুন্দর গরি আরেক সিস্টেমর ফরোটা বানাই। এহন অলদি হাইতে আগে গই। তো এহন অলদি চা হাইয়ুম, বেতা তাহাইবই কমন। আর আঁর গাছ ইনরে দেহাইদ্দে আমা, গাছ ইন অইলদে আঁর অনেক কিছু, বুইজ্জন না, অনেকে হইবো দে ইন কিল্লা দেহাদ্দে, ঘরর মধ্যেও আঁই গেটগেড়া উনি, এই গাছল্লা বলে, ইয়ানল্লা বলে, ইয়ানল্লা বলে, কিন্তু না, আঁত্তুন যে এত ভালা লাগে, আঁই কি হইত ন ফারিগুম কিয়ারে। তো এহন আঁরা অলদি চা হাইয়ুম, ওরে বাজিরে গরম ফরদ্দে ইন হইবার মতো নয়, হারে হইয়ুম, মানে ঠাডা বা গরম। মানে আঁই আজিয়া বেলকনিত গিয়ি, বেলকনিত নি ন যাইতে ফুরো হদিন, আঁর গাছ গাছালি চঅ কি অবস্থা। আচ্ছা, আঁর এলোভেরা গাছ ইন যেল্লে ফইয়ে ফইয়ে যার গই, কিয়াত্তু যদি জানা থাকে আঁই এডে কি দিয়ুম, প্লিজ এক্কিন কমেন্ট গরি জানাইবেন। হারন ইন আগে অনেক ফুষ্টি ফুষ্টি আছিল, এল্লে কইয়ে অবশ্যই অবশ্যই জানাইবেন কমেন্ট বক্সত, ইয়ান রিকোয়েস্ট কিয়ার যদি জানা থাকে। তো এই তো দেখতে লাইগ্গন, মাশাআল্লাহ, আঁর ফুই গাছর এই যে ঠেল লই লই এরে দেইক্কন না, এক তরফ হাই, আরেক তরফ লই। যাই হোক, কাল্লাই বড় হদ্দা দে মনে হয়। নিজর আতে হনো এক্কান জিনিস লই হাইবার মজা যে কি আনন্দ, আসলে যে গরে তে হইত্তারে। আর অলদি শহরর বাসা বাড়ির মধ্যে অলদি, মানে গ্রামর নিজে তো অহরহ পাওয়া যায়। ইয়া তো মনে গরন আঁই বেলকনি লইয়ে, এনে ফাতা দুগো ছিঁড়িয়েরে এনে দূরন নিজে হনো কিছু ন থাকিলে আলু দিয়েরে, ডেল দিয়েরে, বাস রাঁধিয়েরে কি সুন্দর গরি ইয়া গরি ফেলাইত্তারি। তো এই যারা যারা এইল্লা বেলকনিরে ফেলাই রাহন, ফেলাই ন রাহিবেন, অনরাও এন্ডিল্লা গাছ গাছালি লইবেন। যাই হোক, এই তো চন, আঁর ফুল গাছ এগিন, আসলে ইনরে কি যত্ন গরন ফরিবো, আঁই এক্কানা, মানে এক মিক্কা গইত্তো যাই, আরেক মিক্কা দি আসলে অবহেলা গরি ফেলাই বেশি। এই যে আঁই ইন্দি হইতো ন ফারি, এডে মিডা হদু গাছ উইট্টে দে। মাশাআল্লাহ, আঁত্তুন এনে আরো বউত দইল্লা গাছ উইট্টে দে। বেগ্গুন ভালা থাইক্কন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।